So hard and got so far.
Sine theta plus cos theta equal to one যখন থিটার মান জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান এবং নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। আমরা প্রথমে লিখব প্রদত্ত সমীকরণ sine theta plus cos theta equal to one, বা আমরা এটাকে উভয় দিকে বর্গ করব, sine theta plus cos theta তার উপর হোল স্কোয়ার। তোমরা যখন করবা সাইড নোটটা করে নিবা, উভয় দিকে বর্গ করে পাই। এখানে ব্র্যাকেট দিয়ে লিখি আমরা এটা A plus B whole square সূত্র বসাবো, সাইন স্কোয়ার থিটা প্লাস সূত্রের টু, এখানে এ বি বলতে সাইন, বি বলতে এখানে হবে হলো কস থিটা, প্লাস এইখানে আমার হবে হলো cos square theta equal to one. এটা একটু সাজিয়ে লিখতে পারি আমরা এই স্কোয়ারগুলো, sine theta sine square theta plus cos স্কোয়ারটা আমরা প্রথমে লিখতে পারি কস স্কোয়ার থিটা প্লাস আমরা এখানে লিখবো হলো টু সাইন থিটা এবং cos theta equal to one, বা sine square theta plus cos square theta equal to one লেখা যায়, এটা সূত্র থেকে ত্রিকোণমিতিক। এবার দেখুন two sine theta plus cos theta equal to one, বা আমরা এখানে লিখতে পারি হলো two sine theta cos theta one, এই ওয়ান ওই পাশে চলে গেলে মাইনাস ওয়ান হবে, বা আমরা এখানে লিখতে পারি হলো সাইন থিটা টু, এরপরে লিখতে পারি কস থিটা ওয়ান ওয়ান কাটা গেলে জিরো পাবো, বা আমরা এখানে লিখতে পারি হলো সাইন থিটা বা না দিয়ে আমরা বাই লিখতে পারি, বা আমরা এখানে লিখতে পারি কস থিটা হলো জিরো বাই টু, তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি হলো sine theta cos theta equal to zero. এখানে থিটার মানটা বের করে নেব, এভাবে নিব। প্রথমে লিখবো হলো হয়, হয় আমরা লিখবো হলো sine theta equal to zero, এইখানে লিখবো আমরা টান দিয়ে লিখবো, অথবা আমরা লিখবো হলো cos theta equal to zero. এবার দেখুন বা sine theta equal to sine zero ডিগ্রির মান কিন্তু জিরো হয়, উভয় দিক থেকে যদি আমরা সাইন সাইন বাদ দিই তাহলে অতএব দিয়ে আমরা থিটা ইকুয়াল টু লিখতে পারবো জিরো ডিগ্রি, আর এখানে লিখতে পারবো বা cos theta equal to cos কত ডিগ্রি মান জিরো এটা জানতে হবে, কস নব্বই ডিগ্রি মান জিরো, বা উভয় দিক থেকে যদি আমরা কস কস বাদ দিই তাহলে আমরা লিখবো থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। তার মানে থিটার মানটা পেলাম জিরো ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, সুতরাং আমরা এখানে লিখবো সুতরাং থিটা সমান সমান জিরো ডিগ্রি কমা নব্বই ডিগ্রি, এইটাই হবে এই প্রশ্নটার অ্যান্সার।
So hard and got so far.